কি অবস্থা দেখেন, চাইয়া বৃষ্টি চাইলে পাওয়া যায় না, আল্লাহর মন খুশি মতো আল্লাহ দেয়। পটল ভাজি আজকে এই দিয়া ভাত খামো, মোটা চেলের ভাত, শুটকির ভর্তা দা শাক দা অনেক মজা কিন্তু। আসসালামু আলাইকুম আপু, এর আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে কলমি শাক আলু দিয়ে আর হলো কাঁঠাল বিচি দিয়ে ভাজি করছি। শুটকির ভর্তা আগের এই বানানো ছিল। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হইতাছে, বৃষ্টিটা দেখায় একটু। তারপরে পটল ভাজি করলাম, ডিম ভাজি করলাম, মাছ রান্না করলাম। আজকা এই দুপুরের আমাদের খাবার। আজকা শাক তো আছে, এই শাকটা কিন্তু অনেক মজা।
আর শাক।
এই শাকটা আমি শাকটা দিয়ে ভাত খামো আজকা, আর শুটকির ভর্তা। তোমরা এইভাবে কলমি শাক ভাজি করে খাইয়ে দিও, অনেক মজা। তো চলো যাই, আগে রান্নাটা দেখাই আগে। কি অবস্থা দেখেন, চাইয়া বৃষ্টি চাইলে পাওয়া যায় না, আল্লাহর মন খুশি মতো আল্লাহ।
আবার বিকেলে কি ম্যাডামে
পড়লো দিই চাগুলা,
এতটুকু করলে কি হইব?
অনেকগুলো পড়লো না।
না।
এটা গো গরুর কিনা কয় চবরি না, চবরিদা বাজা। আমরা কিন্তু এই তেল অনেক তুলে থুয়ে দিছি, আরেকদিন দেখাইছি, কিন্তু আজকে নাস্তা খাইতে আসছে। নাস্তা খাওয়া হইলে পরে রান্না বান্না করবো।
মা
পিয়ালে আর আমি খাইয়া বাজার লয়ে এলাম।
হ্যাঁ
এই সবটি তরকারি কিন্তু আপু ভাইয়ারা এত সস্তা আনছি, দেখাইতেছি বাজারগুলা। এখানে কিন্তু বিশ বিশ টাকার সবটি তরকারি, শাক হইল দশ টাকা, তিরিশ টাকার মোটমাটে না তরকারি। দেখো কত তরকারি আমগো ব্যানের তেলে আইছি। মাছটি পঞ্চাশ টাকা, আর এই সবজিটি সব বিশ টাকা। ডাইলা নাও, ডাইলা নাও, সবটি নাইলে একসাথে।
পারুম না।
আর শাকটি কিন্তু দশ টাকা নিছে। আর পিয়ালটা একটা আম দিয়া দিছে, আমটা কয় নিয়া খাট্টা খাইবেন খালা। দেখো কত পদের তরকারি, এই ব্যাগটা ভর্তি,
এক পদ, দুই পদ, তিন পদ, আর এই যে গাছি একটা বড়া।
ভিতরে আরো আছে কিন্তু। ডাইলা দি, ডাইলা দি, সবটি ডাল। এতগুলা সবজি বিশ টাকা নিচে, দেখো সবটি একসাথে দইরা লইয়া আয়া পড়ছি।
ও ভাই সাহাব,
সবটি কিন্তু অনেক সুন্দর সবজি,
এই শসাটা দেখতে কিন্তু সেই লাগতেছে।
কারণ বড়টা অনেক অনেক দাম। সবজিগুলা ধুইয়া নিতেছি, ধুইয়া কাটলে ভালো হয়, ধুলাবালি গিনি।
বিশ টাকার সবজি, আধা কেজি সবজিও পাওয়া যায় না, কারণ এখানে অনেক কিছু পাওয়া যায় ভ্যানের মধ্যে ঠিকা আনলে। আমরা কিন্তু ঠিকা আনছি। শাকটা কম দাম দেয় না, শাকটা দশ টাকা নেয়। মিষ্টি আছে, সাথে একটা আম দিয়া দিছে মামা বাজারের লগে।
সেই স্বাদ, অনেক মিষ্টি।
বড় বড় আমগুলি আছে। বৃষ্টি আইতাছে অনেক, বৃষ্টিটা দেখাই। কলমি শাকদা কাঁঠাল বিচি আলু দিয়া রান্না করে খাইছে কিনা জানি না, আমি শুটকি দিব না যেহেতু বাচ্চারা খাইব, এই জন্য এটা একটা মজার খাবার। হলুদের গুঁড়াটা দিলে শাকের মধ্যে একটু কালার দেখা যায়।
সব পানি সহ।
কাঁঠাল বিচি দিয়ে, কাঁঠাল বিচি কি করে দিয়ে দিছে ওইখানে। কলমি শাকটা কাঁঠাল বিচি আলু শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা। তা আমি আজকে ভাজি করতেছি। এটার উপরে শাকটি দিয়ে দিব, বাপে সিদ্ধ হয়ে যাবো। এটা কিন্তু পানি দেওয়া যাইব না, পানি দিলে পানসা লাগবে। এই শাক শাকে কিন্তু অনেক পানি উঠছে, এই জন্য শাকের মধ্যে পানি দিতে নাই। কাঁঠাল বিচি আলু সব হয়ে গেছে একসাথে, একদম সুন্দর হয়েছে। পটল ভাজি হইলে আমার আর কিছু লাগে না।